এই মামা, মামা, আরে এই মামার কি অবস্থা? প্রিয় দর্শক দেখেন, এই যে রত্না পাগলির ছোট্ট ছোট্ট সন্তান, এটা কি নোংরার মধ্যে আছে। কি মামা, এটা কি, এটা কি
টুপি
মামা, কি টুপি পরছো? গালে ময়লা কেন, কালি কেন? নানি, এই যে এগুলো আপনারা কি করেন? কি এর মধ্যে বসায় রাখছেন? বসায় ময়লা না? হ্যাঁ, তো ময়লার মধ্যে বসায় রাখছেন কে? এটা কি তো রত্না তো মেয়ে না? এ পানি কেন, সারা গায়ে পানি কেন? মুখ ধোয়া দিছো,
মারবো,
গেঞ্জি কালি এগুলো কি?
কামড় মারবো,
এই নানি, যে আপনি দেখে রাখতে পারেন না, এই যে ময়লা কাপড় চোপড় নেই, কাপড় চোপড় নাই নাকি?
দেহে রাখতে পারে না, খালি গায়ে ময়লা ওরা দেহে রাখতে কিটা
হ্যাঁ, তোমার অনেক কেটাই করবে
বাস সিধা সিধা মানে মারছে।
আর মা হলে না দেখবো আমি খালি মারবো না।
হুম,
এই এত একটু পরিষ্কার করে দাও রত্না, এই যে এদের জন্য শীতের পোশাক নিয়ে আসছি, ঠিক আছে? পরিষ্কার করে গায়ে দাও, গায়ে এখন গায়ে ইয়া করে পরায় দাও, শৈলী দিয়ে দাও।
হর না হর, আমার খুব হর তোর দাসী বেদে আমি
আর এই যে কিছু এদের জন্য ফল আছে, হ্যাঁ রত্না নাও।
আমি বানর পড়াবো, এই তো পড়াবো
না না না, কোন বানানো পড়াইছি না, বানরের না গাড়া না
এক কুয়েত, শোনো, এক কুয়েতের আপু, এই রত্না এদিকে তাকাও, থাক থাক, ও অনেক থাক থাক, ওকে পরে নাও, পরে নাও।
দে, রবি পড়াবো
ওরে
রত্না, এক কুয়েতে আপু, ঠিক আছে, তোমাকে অনেক ভালোবাসি, তোমার সন্তানদের অনেক ভালোবাসি, ঠিক আছে?
না টুপি পরা দিছি, পরা দিছি। ভাত আছে।
তো ওনাদের ওনার তোমার সন্তানদের খাওয়ায়, উনি কিন্তু তোমার সন্তানদের জন্য এগুলো দিছে, আর শীতের পোশাক তোমার দুই বাচ্চার জন্য দিছে, ঠিক আছে? তো আমি সুন্দর করে হম একই কালার দুজন আনছি, যাতে দুজন একই কালার হয়।
একই থাকে, একই থাকে। হ্যাঁ, মিশে গেলে দুই ওই ওটা করে না, ওটা
না মিলবে না, ছোট বড় আছে না, ছোট বড় বড় আছে, সমস্যা নেই।
এই
আর একটু এই রত্না, রত্না দিকে দেখো, ওদের পয়সা করা এগুলো খুলে যেগুলো পড়া দাও এখনই।
এই এই ভাত নিয়ে ভাত
এই মারামারি করো না
আসমান কোনে গেল? আসমানি রে, ও আসমানি কোনে গেল? আসমানি ডাক দে।
মামা।
এ আসমানি,
কি আজকে গোসল দেওয়া হয়েছিল? এদের
দুঃখ দিল রে,
গোসল দেওয়া হয়েছিলেন নানি?
আমাকে কি গোসল করে না
আমি খাবো, আমি খাবো।
না, তারপর তো নোংরা ই হয়ে থাকে সারা শরীরে কাপড়ে, এগুলো নোংরা থাকবে কেন?
ধোয়া দিই হাত মা, ধোয়া দিই
একটু দেখে রাখলে কি এর মধ্যে।
দেখে বাইরে রাখবো আমরা, নিজে সেবন পাই না দেহে তো মানুষ মানে অত ধোয়ান যায় না। মা মারে খাইছে।
তো রত্না তো পাগলিও তো কিছু বোঝে না, আপনার তো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? বোঝেন নাই,
ও পাগলি, আমরা পাগলি, আমার ওর বেশি পাগল, ও আমাকে আরো বেশি পাগল। ওর আমরা বেশি পাগল, মাথা আমরা ফাটাই নাই।
বাচ্চা কাচ্চা নিতে হবে দূরে থেকে, দূরে থেকে, দূরে থেকে নিলে বাচ্চা কাচ্চা
বেটা বেটি বোকার পালতে আমি আরো পাগল।
মানে এক ছেলে মেয়ে পালতে যা আপনি নিজেই পাগল হয়ে গেছেন। পাগল হওয়াটাই স্বাভাবিক আসলে।
আমার তো বিরিয়ানি দে।
ওই যে আমার ভাত রাখতে ওর ভাত রাখতে দিয়ে
কত ভিডিও করেন, খাওয়া দিলেন না,
আপনি ওই যে পাশের বাড়ি না, আপনি এই যে একদিন যে ঝগড়া হয়েছিল আপনি ছিলেন মনে হয় ওই দিন না, আপনি দেখছিলাম।
ভিডিও করেন, খাওয়া দিলেন না।
তো যাই হোক, আপনি
ভালো মানুষ, ভালো
পাগল মানুষ ভালো হবে কেমনে? পাগল কোনদিন ভালো হয় না? না, ও পাগল মানুষ ও নিজে ভালো যদি বুঝতো তাহলে একটু পাগল হতো।
আমরা খাবো মারো।
ইয়েস মানে
যাই হোক, ও পাগল দেখে কিন্তু আমরা আসি, ভালো হলে কিন্তু আসতাম না, এইভাবে আসতাম না।
পাগল বা আমও পাগল, আমার বেটা বেটি আমও পাগল।
আপনি কি করতেছেন এখন? মানে জায়গায় জায়গায় যান?
খাইবা কি করবো,
আচ্ছা, আপনি আমি প্রতিবেদন নিচ্ছি, ঠিক আছে, পরে নিচ্ছি।
আমরা কিছু দাও আমরা খাই।
কাপড়ে আগুন লাগবে, আগুন লাগবে। আর ক্যামেরা ধরা আছে, আপনি কাপড় উঠেন না।
পাগলের দাও ও দূরে লাগে, হ্যাঁ না, ও ও দেখে ও
ওই
আচ্ছা থামো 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 থামো।
ভালো
এ তোমরা যে এরকম করো দেখে যে প্রবাসী সবাই দেখে, কিন্তু দেখে কিন্তু তোমাদের অনেকে খারাপ মন্তব্য করে, এগুলো বলা লাগে না, ভিডিওর মধ্যে বলবা না, ভিডিওর মধ্যে এগুলো বলতে হয় না।
ও খালি খাওয়ার মিলে ভিডিও করতেছে।
বললে প্রবাসী যারা আছে, যারা বাইরে থেকে দেখতেছে, তারা কিন্তু খারাপ মন্তব্য করবে, তোমাদের নামে বদনাম হবে, বুঝো না এটা? ভিডিওতে কোনো সময় কোনো কথা বলবা না তোমরা।
এখন এই
এই মামা, মামা
আজকে মহিলা তো
কি মহিলা? আজকে মহিলা নাই, আজকে খুব ব্যস্ত, আমি কাজের চাপে ছিলাম,
মনে খায়া লেলো
কি খাচ্ছ?
বিরিয়ানি।
খাইস না, ওর ভাই তুই সবাই খাই দিত।
তো ওই জায়গায় চলে আসলাম। এই আপনি আসেন তো, এখানে আসেন, হ্যাঁ আসেন,
ওই হাবলা দে
খাইস না, আমি জাল দিতেছি।
আসেন আসেন, কাজ আছে, আসেন।
যান
এই ক্যামেরা ধরেন তো, ওইদিকে ওইদিকে ওইদিকে। এই চলে যাচ্ছে। আসলে ডাকতেছি রত্নার খালা শাশুড়ি, মানে উনি তো প্রতিবাদ করে অন্যায়। আপনারা তো দেখেন প্রিয় দর্শক, প্রিয় দর্শক, রত্না খালা শাশুড়ি যে আবার ক্যামেরা ধরে আসছে,
না আমার বেটা তো আমার আমার দাদা বাবলু
তো উনি কিন্তু প্রতিবাদ করে, বুঝতেই পারতেছেন, আর বলা লাগবে না। তো যাই হোক, এখন ডাকতেছে, আসতেছে না।
হ্যাঁ চলে গেছে তাই দেখো বচ্চি উঠে আসছে
তো রত্না পৌঁছে হয়েছো, আসো একটু, আমরা ওই যে ফর্সা জায়গা যাই। হ্যাঁ, তুমি তোমার ওর সন্তান নিয়ে এসে মিম তুমি ওরে নিয়ে আসো।
আমার অনেক আমার ভাত তোমার বড় হলে নাও।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, রত্নার এই ছোট্ট সন্তান, অবুঝ সন্তান, তো দেখতেই পাচ্ছেন কত সুইট।
যা যা যা।
হ্যাঁ, এদের দেখে মায়া কান্না হবে, কান্না খারাপ লাগবে। দেখেন দেখেন এভাবে ধরছি তাও বড় হাসি মুখে, এ কি বলবো, খুবই ভালো লাগে। এই আমি কিন্তু রত্না পাগলি পাগলামির জন্য আসি না। এই যে অবুঝ দুই সন্তান, এই যে একটা সন্তান, এখানে আসো, তোমার সারা শরীরে কি আল্লাহ, এগুলো কি? তোমার ঠান্ডা লাগে যাবে না? ঠান্ডা লাগবে না? তুমি পায়ে কাদা ভরে আছে, এই ঠান্ডার সময় কাদা ভরে আছে, এগুলো দেখবে না তুমি? এগুলো তোমার সন্তান রত্না, এগুলো তোমার সন্তান, বুঝতে হবে। সন্তানের প্রতি ভালোবাসা প্রত্যেকটা মায়ের আছে। সে মা মা পাগল হোক ভালো হোক, সন্তানের ভালোবাসা বুঝতে হবে। এরাই তোমার আপনজন। একদিন বড় হয়ে তোমাকে আদর করবে, তোমাকে। আর পিছনে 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 খালি ফেস আসলে নিল না, পুরো নিতে হয়, পুরোটা নিতে। তো প্রিয় দর্শক, আমরা রত্নার সন্তানের জন্য, ছোট সন্তানের জন্য একই কালারের দুটা শীতের পোশাক নিয়ে আসছি। তো রত্না, তুমি এটা গায়ে গায়ে দেওয়া দিতে পারবা? হ্যাঁ, দুজনকে গায়ে দেওয়া।
আমি কাঙ্গারে গাদব কাঙ্গারে
হুম, এই মেম মেম এখানে এখানে আসো। ও একা একা পারবে না, গায়ে দেওয়া দাও,
আপনি পড়া দিতে কি হচ্ছে?
আমি পড়া দেবো। আমার তো ধরতেই ভয় লাগে, আমার ধরতেই ভয় লাগে।
আজ আপনি পড়া দিবেন না না, আপনি তো কোনোদিন পড়ান নাই যে আপনি পড়া।
তোমরা আছো না, তোমরা থাকতে আমি পড়াবো কেন? আমি তো আছি, আমি সুখে দুঃখে সবসময় পাশে আছি, আছি না? তাহলে আমি পড়া দিলে থাকবো, না দিলে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি পয়সা কি হচ্ছে? হ্যাঁ
না, তোমরা আছো, তোমরা থাকতে আমি কেন দেবো? পড়ায় দাও, সুন্দর করে পড়ায় দাও। প্রিয় দর্শক, আসলে রত্না মেন্টালি প্রবলেম, তারপরও দেখেন প্রতিবেশী যারা আছে, আপনজন যারা আছে, তারা কিন্তু এই যে ঝগড়া করে আবার এই ঠিক হয়ে যায়।
এটা
তো এখন এভাবেই এদের পরিবার চলতেছে, সংসার চলতেছে। তো প্রিয় দর্শক, আপনার দোয়া করবেন। এই রত্না চুপ করো। তো আসলে এই পাগলামির মাঝেই এদের জীবন, এই জীবনটা সুখে দুঃখে এই জীবন সংগ্রামটা যেন তারা চালিয়ে যেতে পারে সুন্দরভাবে, সুন্দরভাবে যেন কষ্টটাকে মোচন করে আনন্দ আনন্দের মাঝে থাকতে পারে, দোয়া করবেন প্রিয় দর্শক।
দেখতে ময়লা করলো। ওই ওই
আর বিশেষ করে এই মামার জন্য দোয়া করবেন। মামা মামা তো আমার খুব ভালো লাগে, মামাকে খুব ভালো লাগে।
আমারে তুলিস না।
রত্নের সন্তান, এক বছরের সন্তান, কথা বলতে পারে না, শুধু দুটা দাঁত বের করে হাসি দেয়।
হ্যাঁ, খুবই তো ছোট।